ফাস্টফুড অথবা চাইনিজে গিয়ে কে কে প্রেম করছেন? এখন ওগুলো ছাড়েন, চলে আসেন দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনে সুন্দর একটা স্পেসে বসে, কর্নারে বসে প্রেম করেন। আর তার সঙ্গে কি খাবেন সেটাই তো ভাবছেন। ভাবা ভাবি বাদ, আমি যেটা বলি সেটা খাবেন। সেটা হলো কি kabli polao, যেটা কিনা আফগানি একটা খাবার। আর এই খাবারটির প্রাইস পড়ছেও রিজনেবল প্রাইস, বেশি যে দাম তাও না, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় দুইজনে শেয়ার করে একটা প্লেট খেতে পারেন। আর যদি মনে করেন যে আপনার গার্লফ্রেন্ড খাদক, একটু বেশি খায়, তাহলেই দুইটা নেবেন, কারণ আপনার ভাগ্যে তো আর এক, এক চামচও তো জুটবে না। তার থেকে ভালো দুইজনে দুই প্লেট নিবেন। আহ, কত পড়বে? সাতশো টাকা পড়বে। সাতশো টাকায় একটা বাইরের একটা আইটেম আপনি খেতে পারবেন। আর সিরিয়াসলি বলছি, এই খাবারটি দিয়ে যখন আপনার প্রেমটা শুরু করবেন না, আপনার প্রেম জীবনেও শেষ হবে না আর ভাঙবেও না, বিয়ে অবধি গড়াবে। কিন্তু বিয়ের পরে কি হবে সেটা আমি বলতে পারছি না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর তিনশো পঞ্চাশ টাকার এই kabli polao দিয়ে আশা করি আপনাদের প্রেম কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। So tata!